নমস্কার, স্বর্গপথে চ্যানেলে সকলকে স্বাগত। আজ অনেকেই আমাকে বলেছেন যে কেন আমি চিড়াদধি মহোৎসবের ভিডিওটি দেখালাম না, তো তার জন্য আমি সেই ভিডিওটি আজকে আপনাদের দেখাবো। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে পানিহাটিতে আয়োজিত হয় একটি প্রাচীন উৎসব বা মেলা, যা দণ্ড মহোৎসব বা চিড়েদধি মহোৎসব বা চিড়ের মেলা নামে পরিচিত। তো কেন এই উৎসবের নাম চিড়াদধি মহোৎসব বা দণ্ড মহোৎসব বা আর কাকেই বা দণ্ড দেওয়া হয়েছিল, এই সমস্ত কিছু আমি আমার আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। যদি আপনি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। আর এই উৎসবটি বাড়ির তুলসী মঞ্চে করাই শ্রেয় বলে আমার মনে হয়, কারণ আপনারা সকলেই জানেন ওই দিন নিত্যানন্দ মহাপ্রভু তার সঙ্গীগণের সাথে গঙ্গার তীরে একটি বটবৃক্ষের তলে বসে এই লীলাটি প্রকাশ করেছিলেন স্বয়ং শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। তাই এই উৎসবটি আমি বাড়ির তুলসী মঞ্চেই পালন করে থাকি। এখানে দেখুন, খুবই সাধারণভাবে আমি এই উৎসবটি পালন করেছি। যেটি মেন উপকরণ চিড়াদধি, সেটি আমি দিয়েছি প্রভুর সম্মুখে। তারপর কিছু আরতির উপকরণ, এ সমস্ত কিছু দিয়েছি। তারপর শ্রী নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। এরপর আমি রাধা মাধবকেও পুষ্প নিবেদন করেছি। এই সময় আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। তো আমি আমার পুজোটার কিছুটা অংশ আমি এখানে দেখাচ্ছি, সবটা আমি দেখাচ্ছি না। এরপর দেখুন শ্রী নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর আরতি করা হবে। এই আরতির সময় আপনি ভোগারতির গান বা হরে কৃষ্ণ যে মহামন্ত্র সেটি জপ করতে পারেন। এরপর ভোগ নিবেদন। দেখুন, আমি এখানে দুটি মাটির পাত্রে ভোগ নিবেদন করেছি। যেমনটি চৈতন্য চরিতামৃতে বলা ছিল, দুই দুই মৃৎকুণ্ডিকা সবার আগে দিল, একে দুগ্ধ চিরা আর দধি চিরা কইল। অর্থাৎ একটি পাত্রে আমি দিয়েছি দুগ্ধ চিরা, আর একটি পাত্রে আমি দিয়েছি দধি চিরা। তারপর ওই প্রসাদ আপনি সমস্ত ভক্তদের মধ্যে বন্টন করে দেবেন এবং তারপর যে অবশিষ্ট অংশ সেটি আপনি পাবেন।
আনন্দিত রঘুনাথ প্রভুর শেষ পায়া, আপনার গণসহ খাইলা বাটিয়া। এই তো কহিনু নিত্যানন্দের বিহার, চিড়াদধি মহোৎসব নামে খ্যাতি যার। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা না হলে আমরা কখনোই শ্রী রাধাকৃষ্ণকে বা শ্রী চৈতন্য মহাপ্রভুকে পেতে পারি না, যেহেতু নিত্যানন্দ মহাপ্রভু হচ্ছেন আদিগুরু। জয় শ্রী নিত্যানন্দ মহাপ্রভু, জয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তো দেখলেন আমি কিভাবে খুব সাধারণভাবে বাড়িতে এই মহোৎসবটি পালন করার চেষ্টা করেছি। অবশ্য নিত্যানন্দ মহাপ্রভু আমাকে যেমনভাবে করিয়েছেন আমি ঠিক তেমনভাবে করেছি। তারপরেও যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা যদি কোনো ভুল ত্রুটি খুঁজে পান তাহলে সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও পূজা রিলেটেড ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার এই ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় নিতাই, জয় গৌর।